বিজেপির যুব মোর্চার উদ্যোগে বৈষ্ণবপুর এলাকায় হয় ত্রাণ সামগ্রী বিতরণ। সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত বহু পরিবার এখনও ত্রাণ শিবিরগুলিতে রয়েছেন। এছাড়াও অনেকে বাড়ি ঘরে ফিরলেও এখনও তাদের জীবনযাপন স্বাভাবিক হয়নি। এ পরিস্থিতিতে সরকারি ত্রাণের পাশাপাশি বিভিন্ন সমাজসেবী সংগঠন থেকে শুরু করে সাধারণ অংশের মানুষ এগিয়ে এসেছেন এই বন্যা দুর্গতদের সাহায্যার্থে। সোমবার বিজেপির চল্লিশ সাব্রুম মণ্ডল যুব মোর্চার উদ্যোগে বৈষ্ণবপুর এডিসি ভিলেজের মগপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাল্টিপারপাস হল ও বৈষ্ণবপুর স্কুলে বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী ও পানীয় জল বিতরণ করা হয়। এই ত্রাণ সামগ্রী বিতরণের সময় উপস্থিত ছিলেন বিজেপি চল্লিশ সাব্রুম মণ্ডল কমিটির সভাপতি জিতেন ত্রিপুরা, চল্লিশ সাব্রুম মণ্ডল যুব মোর্চার সভাপতি ত্রিদীপ চক্রবর্তী, মণ্ডল কমিটির সহসভাপতি শান্তিপ্রিয় ভৌমিক, তাপস লোধ সহ অন্যান্যরা। আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ নিয়ে বলতে গিয়ে মণ্ডল কমিটির সহসভাপতি শান্তিপ্রিয় ভৌমিক জানান যে সরকারিভাবে দেওয়া ত্রাণের পাশাপাশি বিভিন্ন সংগঠন ও সাধারণ অংশের মানুষ যেভাবে এগিয়ে এসেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং বিজেপি দলের তরফ থেকেও বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ চলছে এবং আগামী দিনও এই ত্রাণ সামগ্রী বিতরণ প্রক্রিয়া চালু থাকবে।
আমরা এখন আছি বৈষ্ণবপুর অঞ্চলের মাল্টিপারপাস কমিউনিটি হলে। বিগত বন্যায় এই অঞ্চলে ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। এখানকার প্রায় তেইশ পরিবার এবং দক্ষিণ বৈষ্ণবপুরের ষাট পরিবার এবং সে টিলাবাড়িতে সেখানে আরও চল্লিশ পরিবার এই অঞ্চলে ক্ষতিগ্রস্ত হয় এবং শিবিরে আশ্রয় নেয়। আমরা ভারতীয় জনতা ভারতীয় জনতা পার্টির সাবরুম চল্লিশ মণ্ডলের মণ্ডল কমিটি এবং যুব মোর্চা কমিটি যৌথ উদ্যোগে আমরা এই বিধানসভা কেন্দ্রে যারা যারা বিভিন্ন এলাকাতে বিগত বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা তাদেরকে ত্রাণ সামগ্রী বিলি করছি এবং সে প্রক্রিয়া আরও অনেক দিন আগে থেকে শুরু হয়েছে। আমরা এখনও সে প্রক্রিয়া শেষ হয়নি, আগামী আরও বেশ কয়েকদিন চলবে। কারণ এই মুহূর্তে যারা ত্রাণ শিবির থেকে বাড়ি ফিরে গেছে তাদের এখন খাদ্যের অনেকটা অভাব দেখা দিয়েছে, বাড়ি ঘর বিধ্বস্ত হয়েছে, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে, বিভিন্ন হাঁস মোরগ গবাদি পশুর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই ক্ষতিগ্রস্ত পরিবার পরিজনেরা খুব দুঃখ কষ্টের মধ্য দিয়ে দিন যাপন করছে। সরকারি সহযোগিতা ত্রাণ সামগ্রীগুলিতে পেয়েছে এবং সরকারের উদ্যোগ অনেকটা ছিল এবং খুব স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ ছিল মহকুমা প্রশাসনেরও। কিন্তু আমরা একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে ভারতীয় জনতা পার্টির মণ্ডল কমিটি, চল্লিশ সাবরুম মণ্ডল কমিটি এবং চল্লিশ সাবরুম যুব মোর্চা কমিটি, আমাদের কার্যকর্তারা সবাই মিলে আমরা বিভিন্ন ত্রাণ সামগ্রীতে যাচ্ছি, ত্রাণ শিবিরে যাচ্ছি এবং ত্রাণ শিবিরের বাইরেও যারা বিভিন্ন এলাকাতে ক্ষতিগ্রস্ত হয়েছে শিবিরে আশ্রয় নিতে পারেনি সেই হিসাবে যেমন দক্ষিণ বৈষ্ণবপুরে সেখানে প্রায় ষাট পরিবার, আমরা সেখানেও ক্ষতি সেই সব অঞ্চলের লোকদের কাছে, জনজাতি অঞ্চলের লোকদের কাছে আমরা খাদ্য সামগ্রী, যৎসামান্য খাদ্য সামগ্রী আমরা বিলি বন্টন করছি। আগামী দিনে আরও করব। আমরা ব্যাপকভাবে সাব্রুম মহকুমাবাসীর, সাব্রুম বিধানসভা কেন্দ্রের জনগণের সাহায্য এবং আমাদের নিজেদের উদ্যোগে আমরা সেই প্রক্রিয়াটা আগামী আরও বেশ কিছুদিন আমরা নিয়ে যাব। তাই আমরা চাই যে কোনো দুস্থ পরিবার আমাদের আমাদের কাছে সংবাদ না থাকলেও, যদি আমাদের নজরে নাও পড়ে, আমরা বিভিন্নভাবে কার্যকর্তাদের বলছি যে তাদের সংবাদ দিতে, যাতে আমরা সেখানে বাড়িতে হলেও ওইসব পরিবারগুলিতে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে পারি। আশ্রয় শিবিরে দিচ্ছি, বিভিন্ন এলাকাতে দিচ্ছি এবং বাড়িতেও আমরা পৌঁছে দিতে পার দেব, সে উদ্যোগ আমরা নিচ্ছি। এবং আমাদের কার্যকর্তারা, আমাদের বিভিন্ন নেতৃত্বরা, যুব মোর্চার নেতৃত্ব, মণ্ডল কমিটির নেতৃত্বরা, আমরা সবাই মিলে সেই উদ্যোগ আমরা, যেমন জনজাতির নেতৃত্বরাও সেখানে অংশগ্রহণ করছেন, আমরা সেভাবে আমাদের কাজগুলি আমরা করে যাচ্ছি এবং আগামী দিনেও আমাদের এই প্রচেষ্টা আরও দীর্ঘ বেশ কিছুদিন জারি থাকবে।